প্রথমে ভিডিওটি পুরোপুরি দেখবেন, এরপর আপনি মন্তব্য করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের ক্ষমতায় কখনো আসতে পারে তাদের জনপ্রিয়তা দিয়ে, তাহলে প্রথমে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে পাকিস্তানের সাথে সবচাইতে ভালো সম্পর্ক হবে বাংলাদেশের।
এই জন্য শিক্ষার জায়গাটায় আমরা ইনশাল্লাহ সবার আগে হাত দেবো, যদি আল্লাহ কোনোদিন আমাদেরকে সুযোগ দেয়। শিক্ষা যে জাতির ঠিক হয়েছে সেই জাতি ঠিক, সেই জাতি মর্যাদার জাতি, সেই জাতি বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণ আপনারা বুঝে গেছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা করা হবে। তো প্রিয় দর্শক, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার AK Bangla TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশেই থাকুন। প্রিয় দর্শক, বাংলাদেশের একটি জনপ্রিয় দল হলো জামাত ইসলাম। যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের কোন কোন জিনিসের মধ্যে কোন কোন বিষয়বস্তুর মধ্যে পরিবর্তন হতে পারে আজকে জানবো এই ভিডিওর মাধ্যমেই। এবং আরও জানবো জামাত ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে তারা কোন বিষয়ে আগে গুরুত্ব দিবে। চলুন দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এটি বাংলাদেশের অনেক মানুষের কিন্তু এখন একটা প্রিয় দল। তো এখন এই প্রিয় দল জামাত ইসলাম এটি যদি ক্ষমতায় আসে তাহলে দেশে কি কি পরিবর্তন ঘটতে পারে, আমি একটা সম্ভাব্য বিষয় আলোচনা করব। প্রথমে ভিডিওটি পুরোপুরি দেখবেন, এরপরে আপনি মন্তব্য করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের ক্ষমতায় কখনো আসতে পারে তাদের জনপ্রিয়তা দিয়ে, তাহলে প্রথমে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে পাকিস্তানের সাথে সবচাইতে ভালো সম্পর্ক হবে বাংলাদেশের। এবং পাকিস্তানের সাথে যদি সবচাইতে ভালো সম্পর্ক হয় বাংলাদেশের, সামরিক দিক থেকে বাংলাদেশ দেখবেন অনেকটা এগিয়ে যাবে। কারণ এর আগে বাংলাদেশের সাথে যে ভারতের সম্পর্ক ছিল, দেখেন আমাদের বাংলাদেশের যে সামরিক বাহিনী আছে, আপনি এখানে নৌবাহিনীর কথা বলেন, সেনাবাহিনীর কথা বলেন, বিমান বাহিনীর কথা বলেন, তো আমাদের কিন্তু আধুনিক কোনো অস্ত্র আমাদের নেই, আধুনিক কোনো অস্ত্র নেই, বিশ্বমানের কোনো বিমান ঘাঁটিও কিন্তু আমাদের নেই। এবং এর সবচাইতে বড় প্রতিবন্ধকতা ছিল কিন্তু ভারত। অর্থাৎ ভারত কখনোই চায়নি যে বাংলাদেশ সামরিক দিক থেকে এগিয়ে যাক, এবং এটা কখনো চাইবেও না। এটা কে চাইবে জানেন? পাকিস্তান। সে চাইবে যে বাংলাদেশকে শক্তিশালী করতে। কারণ বাংলাদেশ এবং পাকিস্তান একটা সময় কিন্তু এক ছিল, হয়তো তারা এক হবে না, কিন্তু একটা ভাই ভাই একটা সম্পর্ক থাকে না, যে ওখানে আছে বড় ভাই আর এই পাশে থাকবে ছোট ভাই। তো ভারতকে ঠাস দেওয়ার জন্য বা ভারতকে চিপাই ফেলার জন্য পাকিস্তান শুরু থেকেই অনেক চেষ্টা করে আসছে এবং সর্বশেষ চেষ্টা করবে যে বাংলাদেশকে সামরিক দিক থেকে সবচাইতে শক্তিশালী করে গড়ে তুলতে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে এই কাজটা সবচাইতে আগে করবে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের যে প্রতিষ্ঠা, মানে প্রতিষ্ঠা যেখান থেকে হয়েছিল বা প্রতিষ্ঠা কান্ট্রি যদি আমরা বলি, ফাউন্ডেড কান্ট্রি, সেটা হচ্ছে পাকিস্তান। তো সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি কখনো ক্ষমতায় আসে তাহলে পরে সবচাইতে গুড রিলেশন হবে পাকিস্তানের সাথে, এবং সেই সাথে বাংলাদেশের সামরিক বাহিনী সবচাইতে উন্নত, এমনকি ঢেলে সাজানো হবে। সামরিক দিক থেকে বাংলাদেশ হয়ে যাবে একটি শক্তিধর একটি দেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের ক্ষমতায় কখনো আসতে পারে, 2 নম্বর একটি ঘটনা কিন্তু ঘটবে, সেটা হচ্ছে তারা চাঁদাবাজি বন্ধ করে দিবে। এই চাঁদাবাজি বন্ধ করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তারা কিন্তু সেটা নেবে। কারণ আপনারা দেখেছেন যে ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যতগুলো প্রোগ্রাম করেছে, ইভেন তাদের প্রোগ্রামে এই যে ইয়েতে প্রোগ্রাম করেছিল মেবি কুমিল্লা টাউন হলে, তো এই কুমিল্লা টাউন হলে জামাতের যে কর্মী অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানে 6টা মোবাইল পাওয়া গেছে। এই 6টা মোবাইল তাদের কর্মীরা এনে স্টেজে জমা দিয়েছে। সেখানে কেউ ছিল রিক্সাওয়ালা, কেউ ছিল ভ্যানওয়ালা, কেউ দিনমজুর। তো চাইলে এরকম 20,000 টাকার মোবাইল কিন্তু মেরে দিতে পারতো, মারে নাই। তারা একজন বাংলাদেশের একটা নাগরিকের হারিয়ে যাওয়া সম্পদ জামাত তার কাছে ফেরত এনে দিচ্ছে। আর একজনের ব্যবসা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান থেকে বা যেই সম্পদে একজন নাগরিক ব্যবসা করতেছে, সেই জায়গা থেকে অন্ততপক্ষে জামাত ইসলাম কখনো চাঁদা তুলবে না। এইটুকু ভরসা জামাত ইসলামের প্রতি করা যায়। এবং তারা কিন্তু এই বিষয়ে বারবার বলে যে আমাদের প্রতি শুধু আপনারা এইটুকু ভরসা রাখেন। কিছুদিন আগে একটা পোস্ট দেখছিলাম, এটা জামাত ইসলামের একটা গ্রুপ থেকে শেয়ার করেছিল এবং তারা বিভিন্ন পোস্ট করে কিন্তু, যে অন্তত পক্ষে ভাই ভিক্ষা করে খাবো, তারপরও চাঁদাবাজি করবো না, এবং আমাদের চাঁদাবাজি করার রেকর্ড আপনারা দেখাতে পারবেন না। এটা তারা কিন্তু ওপেনলি বলে। বাংলাদেশে আর কোনো দল এরকম ওপেনলি বলতে পারে কিনা আমি জানি না, যে ভিক্ষা করে খাবো তারপরও কোনো প্রতিষ্ঠান থেকে আমরা চাঁদা নেব না, যেটা জামাত ইসলাম অগ্রিম ঘোষণা দিয়ে দেয় এই বিষয়ে। তো এই বিষয়ে হয়তো স্পষ্ট হওয়া যাবে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ থেকে চাঁদাবাজের স্থান বাংলাদেশে হবে না। এরপর 3 নম্বরে যে কাজটা তারা করবে, তারা বিএনপিকে কোণঠাসা করে ফেলতে পারে। কেন জানেন? বিএনপিকে করবে, আওয়ামী লীগকেও করতে পারে। কারণ এখন বিএনপির মধ্যে অনেক পাতি নেতা আছে যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে। তো এখন ওই সমস্ত জায়গায় চাঁদাবাজি বন্ধ করতে গেলে তাদের সঙ্গে লাগবে। এখন জামাত তো কখনো চাইবে না যে এই প্রতিষ্ঠান থেকে চাঁদা দিক। জামাত ইসলাম এখনো কিন্তু প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে মালিকদের কাছে ভোট চাচ্ছে কিভাবে জানেন? যে আপনার মূল্যবান ভোট দিয়ে দেশের ক্ষমতা আসিত হবার বা দেশের ক্ষমতা নেবার জন্য আপনি একটু সহযোগিতা করেন, আপনার ভোটে আমাদেরকে জয়যুক্ত করেন, দেশের ক্ষমতায় যদি আমাদেরকে বসান, আমি কথা দিচ্ছি আপনার প্রতিষ্ঠান থেকে এক টাকা কেউ চাঁদাবাজি করতে পারবে না এবং এই আপনার এই প্রতিষ্ঠানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। এইরকম গ্যারান্টি দিয়ে আসছে হচ্ছে আপনার ব্যবসায়ীদেরকে। তাহলে বুঝতে পারছেন যে কোন জায়গায় বাঁধবে বিএনপির সাথে। এছাড়া অন্যভাবেও বিএনপিকে তারা কোণঠাসা করার কিন্তু চেষ্টা করবে যদি জামাত ইসলাম কখনো এককভাবে তারা ক্ষমতায় আসতে পারে কিংবা সংখ্যাগরিষ্ঠ অবস্থায় তারা ক্ষমতায় আসতে পারে। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে আরেকটি ভালো কাজ তারা করতে পারে, সেটা কি জানেন? অর্থ পাচার এবং দুর্নীতি, এই দুইটা কাজ তারা কিন্তু বন্ধ করে দিবে। এই ব্যাপারে তারা কিন্তু ওপেনলি বারবার ঘোষণা দেয় যে অর্থ পাচার মানে এদেশের অর্থ আরেক দেশে পাঠিয়ে দিবে, দুর্নীতি করবে, দুর্নীতি করে কোটি কোটি টাকা কামাবে। এই কাজটা অন্তত পক্ষে ওরা কিন্তু করবে না। কারণ কি জানেন? যে ব্যক্তি ইসলাম ধর্মের অনুসারী বা ইসলাম ধর্মকে মানে, বিশ্বনবীর আদর্শ যাদেরকে পড়ানো হয়, ইসলামের অনুশাসন যাদেরকে বানানো হয়, যাদের লেবাস মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে এবং যারা ধর্মের কথা বলে, অন্তত পক্ষে এইটুকু আমরা নিশ্চিত হতে পারি যারা ধর্মের কথা বলে এরা অন্তত পক্ষে নিজেরা দুর্নীতি করবে না। কিছুটা হতে পারে, কেমন জানেন? যেমন এই যে যশোরে না কোন জায়গাটায় এক জামাতের নেতা কি করেছে, ওই সরকারি গাছ কেটে ফেলেছে, কেটে ফেলে এটা বিক্রি করে দিয়েছে। তো এটা যখন জামাত ইসলামের সেন্ট্রাল পর্যায়ে যখন এটাকে কমপ্লেন দেওয়া হয় বা এই বিষয়ে নিউজ হয়, সঙ্গে সঙ্গে জামাতের ওই লিডারকে কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এই বিষয়টা দেখি যে জামাত ইসলাম কিন্তু খুব স্ট্রং, মানে তাদের যে চেইন অফ কমান্ড এটা খুবই মজবুত। যে কোথাও যদি আপনি স্ট্রং এভিডেন্স দেখাতে পারেন যে জামাত ইসলামের এই লোকটা এইরকম দেশের দেশ বিরোধী কাজ করেছে, এই লোকটা দুর্নীতি করেছে, এই লোকটা জনগণের বিরুদ্ধে কাজ করতেছে, এইরকম একটা কমপ্লেন যদি আপনি জামাত ইসলামের কেন্দ্রীয় অফিসে আপনি দিতে পারেন উইথ ডকুমেন্ট, ওই ব্যক্তিকে দেখবেন যে জামাত ইসলাম সাসপেন্ড করে দেবে। কারণ এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত রাঘব বোয়াল চোর, এদের স্থান কিন্তু জামাত ইসলাম দেয় না। জামাত ইসলামের কিন্তু দুইজন মন্ত্রী ছিল আমাদের জাতীয় সংসদে। জাতীয় সংসদ থেকে কাজ করার জন্য তাদের যে বাজেট দেওয়া হয়েছিল, কাজ শেষে বাজেটের একটা অংশ ফেরত দিয়েছিল যে মাননীয় স্পিকার, আমার এই কাজটা করতে এত টাকা খরচ হয়েছে এবং এত টাকা বেঁচেছে, এই বাকি টাকাটা আমি সরকারি কোষাগারে জমা করলাম। চিন্তা করেছে, আমি বললাম না, যারা অন্তত পক্ষে ধর্ম প্রচার করে বা ধর্মের কথা বলে, এরা অন্তত পক্ষে যাই করুক, আপনার দুর্নীতি করবে না, অর্থ পাচার করবে।
আমরা শুধু বলবো যে মেহরবানি করে কেউ দলের ভিত্তিতে আমাদের শহীদদেরকে ভাগ করবেন না। আমাদের শহীদরা আমাদের জাতীয় সম্পদ, তারা আমাদের জাতীয় বীর। এই জন্য শিক্ষার জায়গাটায় আমরা ইনশাল্লাহ সবার আগে হাত দিব, যদি আল্লাহ কোনোদিন আমাদেরকে সুযোগ দেন। শিক্ষা যে জাতির ঠিক হয়েছে সেই জাতি ঠিক, সেই জাতি মর্যাদার জাতি, সেই জাতি বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আর শিক্ষা যাদের এলোমেলো, শিক্ষায় কোনো দিক নির্দেশনা নাই, কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্যহীন ভেলার মতো সাগরে বাসে, ওই দেশ এবং জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আমাদের দেশে সকল মানুষের আর্থিক অবস্থা সমান নয়। সরকারের দায়িত্ব হবে যাদের আর্থিক সঙ্গতি নেই তাদের পূর্ণ দায়িত্ব নিয়ে সন্তানদেরকে সুশিক্ষা নিশ্চিত করা। আমাদের দেশে এটা করা হয় না, হয় না বলে অসংখ্য মেধা ঝরে যায়, বিপদগামী হয়ে সন্ত্রাসীতে পরিণত হয় অনেকে। এটা সমাজের জন্য ভালো কোনো লক্ষণ না, এবং এর জন্য সমাজ দায়ী, সরকার দায়ী। সবাই গিয়ে নিজের গদিতে কিভাবে আসবে আর থাকবে এই নিয়ে ব্যস্ত থাকে, মানুষের পাটা কিভাবে ধোয়াবে, মানুষের কষ্ট কিভাবে দূর করবে সেই চিন্তা করতে চায় না। ওই চিন্তার মানুষ যতদিন পর্যন্ত বাংলাদেশের দেশের দায়িত্বে না যাবে, এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। যারা যাবে তাদের কপালের পরিবর্তন হবে, কিন্তু জাতির কপালে দুর্ভোগ আসবে।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশেই থাকুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।